যে প্রেসিডেন্ট দেশের মানুষকে চিঠি দিয়ে ট্যারিফের হুমকি দেন আর পরক্ষণেই বলেন একটা সুগন্ধি কিনে ফেলো, তিনি আসলে দেশ চালাচ্ছেন নাকি ওয়েবশপ? ট্রাম্প আজ ঘোষণা দিয়েছেন 12টি দেশকে ট্যারিফ সংক্রান্ত চিঠি পাঠানো হবে। কি সুন্দর সমন্বয়, এক হাতে সুগন্ধি আর এক হাতে শুল্ক। এমন বহুমুখী দক্ষতা খুব কম দেখা যায়। কেউ কেউ বলছেন ট্রাম্পের এই নতুন ফর্মুলার নাম দেওয়া যায় buy perfume or face tariff. Independence ডেতে যখন বিশ্বের নেতারা জাতির উদ্দেশ্যে বার্তা দেন, তখন ট্রাম্প তার Truth Social এ সুগন্ধির পোস্ট দিয়েছেন, যেন স্বাধীনতা মানেই ট্রাম্প ব্র্যান্ডেড গন্ধ। তদুপরি হোয়াইট হাউসে ফার্স্ট লেডি মেলানিয়াকে দেখা গেছে প্রেসিডেন্টের সেই বিখ্যাত এয়ার পাঞ্চ ড্যান্স নকল করতে, যা দেখে কেউ বলছেন এটা উৎসব না, এটা যেন হোয়াইট হাউস রিয়েলিটি শো। একদিকে প্রেসিডেন্ট শুল্ক নিয়ে জাগ করে, অন্যদিকে নিজের পারফিউমের লঞ্চ পার্টি নিয়ে ব্যস্ত। এ যেন Fragrance Diplomacy নামে এক নতুন রাজনৈতিক কৌশল। আসলেই কি রাষ্ট্রনায়কের দায়িত্ব এতটাই হালকা হয়ে গেছে, নাকি আমরা এক ট্রাম্প ব্র্যান্ডেড আমেরিকার সাক্ষী হচ্ছি?
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।